হাই বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে দেখো আমার হাতে আছে ম্যাগি 2 minutes noodles. এটা আমরা বিখ্যাত, আমরা চটপট বানিয়েও খেয়ে নিই যখন খুব তাড়া থাকে, আবার অন্যভাবেও আমরা বানিয়ে বানিয়ে খাই। তো এই ম্যাগিরই আজকে আমি একটা রেসিপি দেখাবো, তোমরা বানিয়ে খাবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ঝটপট গুছিয়ে নিয়ে আর তাড়াতাড়ি আসছি তোমাদের সাথে। আমি সব কিছু রেডি করে নিয়েছি, দেখো যা যা আমি লাগবে, পরে আমি তোমাদেরকে একে একে বলে দেবো এগুলো যখন আমি বানাবো জিনিসটা। তো এগুলো আমার রেডি হয়ে গেছে। তো উনুন আমি জ্বালিয়ে নিয়ে আসছি। উনুন জ্বালিয়ে নিয়েছি, দেখো কি সুন্দরভাবে জ্বলছে। এবার আমি কড়াই বসিয়ে দেব, জল দিয়ে দিলাম। এবার জলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। জল গরম হয়ে গেছে, এখানে আমি এখন ম্যাগিটা ছেড়ে দেব, মানে আমি সেদ্ধ করে নেবো ম্যাগিটা। সেদ্ধ হয়ে গেছে ম্যাগিটা। এবার আমি খুব ভালো করে ম্যাগিটার জল ঝরিয়ে নেব। খেয়াল রাখবে যেন জলটা খুব ভালো মতো ঝরে যায়। আবার কড়াই বসিয়ে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে নিলাম। এবার তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে, এবার আমি ভালো করে যে নিংড়ে রেখেছিলাম ম্যাগিটা, সেটা দিয়ে দেবো। একদিকে ভাজা হয়ে গেলে সুন্দর করে এভাবে উল্টে দেবো আরেক দিক। খুব বেশি আঁচ দেবে না, হালকা আঁচে ভাজবে। কি বন্ধুরা, রেসিপি দেখে কিছু আন্দাজ করতে পারছো? পারছো না বুঝি? তো চাট তো অনেক খেয়েছো, তো আমি আজকে যেটা বানাচ্ছি সেটা হলো ম্যাগি চাট, ম্যাগি মশলা চাটও বলতে পারো। তো বানিয়ে খেয়েও সত্যি সত্যি খুব ভালো লাগবে। তো এটা তো অর্ধেক এখন হয়ে আছে, বাকি অর্ধেকটা দেখার জন্য তো তোমাদেরকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আর যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ সেভাবে কিন্তু ভালোবাসা তোমাদের চাই চাই।
এই দেখো কি সুন্দর করে লাল লাল ভাজা হয়ে গেছে। আর দেখো মনে হচ্ছে আমাদের চাউয়ের প্যাকেট বা চাউমিনের প্যাকেটগুলো যেগুলো থাকে ছোট ছোট, সেগুলো পুনরায় আবার ফিরে এসেছে। মনে হচ্ছে কি এটা ম্যাগি। দেখো খুব সুন্দরভাবে ওপাশটা এরকম লাল করে ভেজে নিয়ে তুলবো। এই দেখো দুদিকে খুব ভালো মতো দেখো একই রকম কালার হয়ে গেছে। তো এটাও আমার হয়ে গেছে। তো এটাকে আমি খুব ভালো মতো তেলটাকে নিংড়ে নেব, তেল যেন না থাকে, আর একটু ঠান্ডা হতে দেব। এই দেখো বাটিতে তুলে নিয়েছি, এটা ঠান্ডাও হয়ে গেছে অনেকটা। তো এটাকে এইভাবে গুঁড়ো করে নেব। ভালো মতো গুঁড়ো করে নিয়েছি। দেখো কি সুন্দর গুঁড়ো হয়ে গেছে, কি ভালো লাগছে। এবার এখানে এ দেখো এখানে ধনিয়া পাতা কুচি রেখেছিলাম, সেটা দিয়ে দেব। লঙ্কা কুচি রেখেছিলাম, সেটা দিয়ে দেব। টমেটো কুচি রেখেছিলাম, সেটা দিয়ে দেব। পেঁয়াজ কুচি রেখেছিলাম, সেটা দিয়ে দেব। এই দেখো লেবু, লেবুর রস দিয়ে দেব, বেশি না, দুই এক ফোঁটা। এখন লেবুর রস কম, দেখো দুই এক ফোঁটাও একটা থেকে বেরোচ্ছে না। এই দেখো এই যে পড়লো, এবার এই যে পড়েছে, দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো মতো এই দেখো মাখিয়ে নিলাম। এখানে নুন টুন আর কিছুই দেব না। এখানে তোমরা বাজারে চাট মশলা তো কিনতে পাওয়াই যায়, তোমরা চাট মশলা দিতে পারো, খুব টেস্ট হয়, খুব মানে খুবই টেস্ট হয়। অথবা আমচুর থাকলে আমচুরের যে গুঁড়োটা সেটাও দিতে পারো। তো এই দেখো আমার কাছে রয়েছে চাট মশলা, তো আমি এখানে দিয়ে দেবো একটু চাট মশলা, এটা স্বাদটা আরও বেড়ে যায়। আবার এটাকে মাখিয়ে নেব। ওফ যা স্মেল বেরিয়েছে কি বলবো। আর দেখো দেখতে কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে সত্যি লোভনীয় একটা চাট হয়েছে, দারুণ হয়েছে, দারুণ।
আমার ম্যাগি মশলা চাট রেডি হয়ে গেছে। আমি একটা বাটিও নিয়ে নিয়েছি, দেখতেই আমার লোভ লাগছে। এ দেখো কি সুন্দর নিয়ে নিয়েছি আমি। এবারে আমি তোমাকে টেস্ট করে বলবো কেমন হয়েছে খেতে। এই দেখো চামচে আমি নিয়ে নিয়েছি, দারুণ মচমচে আওয়াজটা শুনতে পারছো? এত টেস্টি। হ্যাঁ, নুন এক্সট্রা লাগে না, যেহেতু চাট মশলার মধ্যে নুন থাকে। তোমরা যদি চাট মশলা না থাকলে হালকা বিট নুন চিটিয়ে নেবে, তাও খেতে ভালো লাগবে, দারুণ লাগবে, দারুণ লাগবে। তোমরা খালি খেয়ে দেখো একবার, অসাধারণ। যাকে খাওয়াবে সেও তোমাদের প্রশংসা করবে। আর যেভাবে ভালোবাসা দিচ্ছ সেভাবে তো ভালোবাসা দেবেই, তার জন্য লাইক কমেন্ট সাবস্ক্রাইব সব করবে। আর আমি নিত্য নতুন যেরকম রেসিপি নিয়ে আসছি সেরকম অবশ্যই নিয়ে আসবো। আর আজকে আমি এটা সবাইকে একটু টেস্ট করাই, আমি তো করলামই, তোমরাও অবশ্যই টেস্ট করে দেখবে, অবশ্যই ভালো হবে। আর পরের ভিডিও নিয়ে তো আবার আসবো, ততক্ষণ জন্য বন্ধুরা টাটা।